নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আমার এই চ্যানেলের অনেক দর্শক বন্ধু আপনারা আমাকে মাঝে মধ্যেই ফোন করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করে থাকেন, ছাগলের বাচ্চা হওয়ার কতদিনের মধ্যে ছাগলটি হিটে আসলে মা ছাগলটিকে ব্রিডিং ধরানো যাবে না এবং কতদিন পর ব্রিডিং ধরালে ছাগলটি গাভীন হবে, ব্রিডিং ধরানোর আগে আমাদেরকে কোন কোন বিষয়গুলো ভালো করে লক্ষ্য রাখতে হবে এবং মনে রাখতে হবে, ব্রিডিং ধরানোর আগে ছাগলকে আমরা কি কি ওষুধ খাওয়াবো এবং ব্রিডিং ধরানোর পর যেন ছাগলটি গাভীন হয় তার জন্য আমাদেরকে কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে বিস্তারিত জানতে চেয়েছিলেন এবং আমি অনেককেই বুঝিয়ে বলেছি। আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং সহজ সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ছাগলের বাচ্চা হওয়ার কতদিনের মধ্যে ছাগলটি হিটে আসলে ব্রিডিং ধরানো যাবে না এবং কতদিন পর ছাগলটিকে ব্রিডিং ধরাতে হবে, ছাগলকে ব্রিডিং ধরানোর আগে ছাগলকে কী কী ওষুধ খাওয়াতে হবে এবং কী কী ওষুধ খাওয়ানো যাবে না বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন। বাংলাদেশ থেকে আমার এই ইউটিউব চ্যানেলের একজন দর্শক বন্ধু ভিডিও কমেন্টে জিজ্ঞাসা করেছিল, দাদা আমার ছাগল ডেলিভারি হওয়ার 15 দিন পর হিটে এসছে এবং সেই ক্ষেত্রে কী করব আপনার পরামর্শ চাচ্ছি। আপনাদের মধ্যে যদি কারো ফার্মে এই ধরনের সমস্যা হয়, ছাগলের বাচ্চা হওয়ার 15 দিন, 20 দিন অথবা 10 দিনের মধ্যে ছাগলটি হিটে আসে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো ছাগলটিকে ব্রিডিং করানো যাবে না অথবা আপনারা ব্রিডিং করাবেন না। এখন অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে, ছাগলটি হিটে চলে এসছে তাহলে আমরা কেন ব্রিডিং করাবো না? যদি আপনাদের মনে এই ধরনের প্রশ্ন থাকে তাহলে এর উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। 15 দিন অথবা 10 দিন, 20 দিন এর মধ্যে যদি ছাগলটি হিটে আসে তাহলে সেই ছাগলটিকে কেন ব্রিডিং ধরানো যাবে না? আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যখন একটি ছাগলের বাচ্চা হয়, ছাগলের বাচ্চা হওয়ার পর যোনিদ্বার দিয়ে বিভিন্ন ধরনের তরল পদার্থ সবসময় বেরিয়ে আসে। এর লক্ষণ হচ্ছে ছাগলটির গর্ভাশয় ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। কিছু ছাগলের গর্ভাশয় পরিষ্কার হতে 20 থেকে 25 দিন সময় লাগে, আবার কিছু কিছু ছাগলের গর্ভাশয় পরিষ্কার হতে 30 দিনেরও বেশি সময় লাগে। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ছাগলের শরীর স্বাস্থ্য কেমন, ছাগলের ইমিউনিটি কেমন, সেই ভিত্তিতে আপনার ছাগলের গর্ভাশয় পরিষ্কার হবে এবং সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ছাগলের শরীর এবং স্বাস্থ্যের উপর। যদি আপনারা ওই সময় ছাগলটিকে ব্রিডিং করান তাহলে কিন্তু মেল ছাগলের স্পার্ম গর্ভাশয় অবধি পৌঁছাতে পারবে না, ওই তরল পদার্থর সঙ্গে বাইরে বেরিয়ে আসবে এবং আপনার ছাগলটি গাভীন হবে না।
যদি আপনারা প্রথমে ভালো করে গর্ভাশয় পরিষ্কার করিয়ে নেন এবং তারপরে ছাগলটি হিটে আসবে, হিটে আসার পর যদি ছাগলটিকে ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলটি পারফেক্ট গাভীন হবে। ছাগলের গর্ভাশয় পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, যেমন হিমরব প্লাস লিকুইড, ইউট্রাফিট লিকুইড, ইউট্রাক্লিন লিকুইড। এই সমস্ত লিকুইডদের মধ্যে যে কোনো একটি লিকুইড আপনারা ব্যবহার করতে পারবেন। যেদিন ছাগলের বাচ্চা হবে সেই দিন থেকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। প্রথম দিন 50 ml ছাগলকে খাওয়াতে হবে এবং পরের দিন থেকে 20 ml অথবা 30 ml করে কন্টিনিউ 20 থেকে 25 দিন ছাগলটিকে খাওয়াতে হবে এবং সঙ্গে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। অ্যান্টিবায়োটিকের মধ্যে আপনারা অ্যামক্সিরাম ফোর্ট অথবা ইন্টামক্স ও এই ধরনের ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, যখন আপনারা এই ধরনের ওষুধগুলো ব্যবহার করবেন তখন কিন্তু ছাগলকে ভিটামিন এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে। যদি আপনারা ভিটামিন এবং ক্যালসিয়াম না খাওয়ান তাহলে কিন্তু এই সমস্ত ওষুধ ব্যবহার করার কারণে মা ছাগলের দুধ কম হতে পারে। যদি মা ছাগলের দুধ কম হয় তাহলে কিন্তু বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পারবে না। এর জন্য মা ছাগলের গর্ভাশয় পরিষ্কার করানো খুব প্রয়োজন। যদি আপনারা মা ছাগলের গর্ভাশয় সঠিকভাবে পরিষ্কার করাতে না পারেন তাহলে আপনার ছাগলটি হিটে আসতে সময় লাগবে। যদিও বা কম সময় হিটে আসে, আপনারা ব্রিডিং করান তাহলে কিন্তু আপনার ছাগলের গর্ভাশয় ইনফেকশন হবে, ভবিষ্যতে ছাগলটি কোনোদিনও হিটে নাও আসতে পারে এবং গাভীন হওয়ার কিছুদিনের মধ্যে আপনার ছাগলের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, অকাল গর্ভপাত হতে পারে। এর জন্য মা ছাগলের বাচ্চা হওয়ার কিছুদিনের মধ্যে যদি ছাগলটি হিটে আসে, যদি ছাগলটির গর্ভাশয় ভালোভাবে পরিষ্কার না হয়, আপনারা ব্রিডিং করান, তাহলে কিন্তু আপনার ফার্মে এই ধরনের সমস্যাগুলো দেখা যাবে। এই ধরনের সমস্যা যেন না হয়, ছাগলের যেন অকাল গর্ভপাত না হয়, তার জন্য আপনাদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে, ভালো ভালো ওষুধ ব্যবহার করতে হবে এবং ছাগলের অকাল গর্ভপাত অথবা গর্ভাশয় ইনফেকশন না হয় সেই দিকে আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।